হ্যালো বন্ধুরা, আমি তনয়। তো বন্ধুরা তোমরা সব ভালো আছো তো? আশা করি বন্ধুরা তোমরা সব ভালো আছো। আর বন্ধুরা আমিও ভালো আছি। তো বন্ধুরা তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। দেখো বন্ধুরা, এই যে মিক্সচার মেশিনগুলো আছে, তোমাদের সব সকলের বাড়িতে এই মিক্সচার মেশিনগুলো আছে। তো এই মিক্সচার মেশিনগুলো খারাপ হয়ে গেলে কীভাবে ঠিক করতে হয় সেটাই তোমাদের বন্ধুরা দেখাবো। মিস্ত্রির কাছে নিয়ে যাওয়ার আগে বন্ধুরা তোমার বাড়িতে ঠিক করতে পারো কিনা যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা, আর যারা জানো তারা তো দেখবে। তা বন্ধুরা দেখো ভিডিও ভিডিওটা, তোমরা এই মিক্সচার মেশিনগুলো এই বাড়িতে কীভাবে ঠিক করতে হয় সেটাই বন্ধুরা তোমাদের আজকে দেখাবো। দেখো বন্ধুরা, এই মিক্সচার মেশিনগুলো বেশিরভাগটা কিন্তু ওভারলোডের কারণে বন্ধ হয়ে যায়। দেখবে ধরো বন্ধুরা তোমরা মিক্সচারে কিছু দিয়েছো বাটিতে করে ফুল ভর্তি করে মিক্সচার করার জন্য, দেখবো হঠাৎ বন্ধ হয়ে যাবে। সেই কিন্তু তোমাদের বন্ধুরা এই মিক্সচার মেশিনটাকে সে মিস্ত্রির কাছে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা মিস্ত্রির কাছে নিয়ে যাওয়ার আগে তোমরাই বাড়িতে একটুখানি দেখো কীভাবে মিক্সচার মেশিনটা ঠিক করতে হয়, তাহলে তোমরা মিস্ত্রির কাছে নিয়ে যেতে হবে না, মিক্সচার মেশিনটা নিয়ে যেতে হবে না, তোমরা ঠিক করতে পারবে। তো চলো বন্ধুরা কথা না বাড়িয়ে লাইন দিয়ে মিক্সচার মেশিনটায় দিয়ে দেখি। দেখো বন্ধুরা লাইন দিয়েছি, এই যে সুইচ সুইচ দেওয়া আছে। দেখেছো বন্ধুরা মিক্সচার মেশিনটা কিন্তু চলছে না। তা আমি প্রথমে বন্ধুরা যে ডিস্টার্বটা দেওয়া হয় মিক্সচার মেশিনের সেইটাই তোমাদেরকে দেখাই। প্রথমে বন্ধুরা এই দেখো, এই মিক্সচার মেশিনের ঠিক তলায় এ দেখো বন্ধুরা একটা সুইচ আছে, লাল কালারের একটা সুইচ আছে। এটা বন্ধুরা বলে ওভারলোড সুইচ, ঠিক আছে বন্ধুরা, এটা বলে ওভারলোড সুইচ। তো এই ওভারলোডের সুইচ কি করে খারাপ হয়ে যায় বা বন্ধ হয়ে যায় মিক্সচার মেশিনটা? ধরো মিক্সচারে তুমি বেশি মিক্স মিক্সি করতে দিলে, বাটি ভর্তি করে দিলে, তখন এই মিক্সচার মেশিনটা এই ওভারলোড সুইচটা উঠে যায় বন্ধুরা, দিয়ে মিক্সচার মেশিনটা বন্ধ করে দেয়, কানেকশান পুরো আউট করে দেয়, দিয়ে আর চলে না মিক্সচার মেশিনটা। তখন বন্ধুরা তোমরা কীভাবে করবে, এই দেখো বন্ধুরা এই মিক্সচার মেশিনটা এই সুইচটা দেখো অনেকটা উপরে উঠে আছে, ঠিক এটা উপরে উঠে আছে যখন সুইচটা আমি বন্ধই করে নিচ্ছি, এই যে বোর্ডের সুইচটা বন্ধ করে নিই, এই সুইচটা এই যে এইটা লালটা এই চেপে দিতে হবে বন্ধুরা, ঠিক আছে, চেপে দিয়ে দেখতে হবে, এর প্রাথমিক এইটাই করতে হবে। দেখো বন্ধুরা দেখেছো বন্ধুরা, এর কিন্তু সুইচ কিন্তু হচ্ছে না কাজ। তবে দেখো বন্ধুরা, সুইচটা উপরে উঠেই যাচ্ছে। তা চলো আমার মেশিনটা খুলি, খুলে সুইচটা ডিস্টার্ব আছে কিনা সেটাই আমরা দেখি। চারটে নাটি খুলে নিলাম, নিয়ে ওপেন করে নিলাম মেশিনটা। দিয়ে বন্ধুরা দেখো, তোমরা এই মিক্সার মেশিনটা দেখো, এই সুইচটার তারটা প্রথমত খুলে গিয়েছে। তা আমি সুইচটা এটা লাগিয়ে দিই, লাগিয়ে দিয়ে দেখি মেশিনটা চলে কিনা। দেখেছো বন্ধুরা, এই সুইচটা চেপে ধরছি, মেশিনটা চলছে, ছেড়ে দিচ্ছি, মেশিনটা বন্ধ রাখছে। অনেক সময় বন্ধুরা কিন্তু আমি এই সুইচটা চেপে দিলেই আবার কিন্তু থেকে যায় বন্ধুরা। এক্ষেত্রে এই সুইচটা খারাপ হয়ে গিয়েছে, ওর জন্যই সুইচটা দাঁড়াচ্ছে না। তো সেক্ষেত্রে সুইচটা আমি পাল্টে দেবো বন্ধুরা। এই সুইচটা বন্ধুরা আমরা যে কোনো ইলেকট্রনিক্স দোকানেই পাবো। এই দেখো বন্ধুরা, চেপে ধরছে, হচ্ছে। তো বন্ধুরা এই সুইচটা আমরা যে কোনো ইলেকট্রনিক্স দোকানেই পাবো আমরা। তো বন্ধুরা আমরা সুইচটা খুলে নিচ্ছি, খুলে নিয়ে সুইচটা প্রচুর পরিমাণে টাইট আছে বন্ধুরা, সুইচটা খুলছে না। সুইচটা হচ্ছে ভেঙে খুলতে হবে। তো বন্ধুরা এই দেখো আমি সুইচটা খুলে ফেলেছি। তো বন্ধুরা এই সুইচ হচ্ছে ওভারলোড সুইচ বলে, এটা যে কোনো ইলেকট্রনিক্স দোকানেই পাওয়া যায়। মিক্সচার মেশিনের ওভারলোড সুইচ বললে যে কোনো ইলেকট্রনিক্স দোকানদারই দিয়ে দেবে। কুড়ি থেকে পঁচিশ টাকা বন্ধুরা এর দাম নেবে।
তো আমি বন্ধুরা এটা খারাপ সুইচ, এটা ফেলে দিই, দিয়ে তোমাদেরকে নতুন সুইচ দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখো নতুন সুইচ, এই ওভারলোড সুইচ বলে এটারে, এটা আমি এবার লাগাবো। বন্ধুরা এটা লাগানো খুব সহজ, এর কোনো প্লাস মাইনাস কিছু নেই, যে কোনো দুটো পয়েন্ট আছে সে দুটো পয়েন্টের সঙ্গে কানেক্ট করে দিলেই হয়ে যাবে। নাট টাইট দেওয়া হয়ে গেছে, আমি এবার কানেক্ট করবো বন্ধুরা। দেখো বন্ধুরা, যেদিকে সেদিকে লাগিয়ে দিলেই হয়ে যাবে এই তার দুটো। আমি তারটা টাইট করার জন্য একটু ক্ল্যাম্পটা চেপে দিচ্ছি, না ক্ল্যাম্পটা লুজ আছে, দুটো ক্ল্যাম্পে একটু চেপে দিলাম যাতে একটু টাইট হবে। তো বন্ধুরা আমি এবার চেক করব। দেখেছো বন্ধুরা, mixer mashine ঠিক হয়ে গিয়েছে। তো বন্ধুরা এই মিক্সচার মেশিনে খারাপ ছিল বন্ধুরা, এই ওভারলোড সুইচই খারাপ ছিল। তো বন্ধুরা তোমরা তোমরাও পারবে এই mixer mashine খারাপ হয়ে গেলে ঠিক করতে। তার জন্য বন্ধু বন্ধুরা এই ভিডিওটাকে পুরো দেখতে হবে, দেখে বুঝতে হবে। এবং বন্ধুরা তোমরা ভিডিওটা পুরো দেখো এবং ভালো লাগলে অবশ্যই করে লাইক করে দিও, শেয়ার করে দিও। এবং আমার যেসব নতুন নতুন বন্ধুরা আসছো, আমার ভিডিও দেখছো এবং সাবস্ক্রাইব করছো না, তারা বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং যাতে পরের ভিডিওগুলো তোমরা সহজেই দেখতে পারো। তো বন্ধুরা টাটা, বাই।